ভগবান তার বদন দিয়ে কাটা বের করে দিচ্ছে।
হরে কৃষ্ণ
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
হরে কৃষ্ণ
sudama আহ বন্ধু আহ সুধা আহ হরি বল হরি বল হরি বল।
কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম
আজ কি করছে? sudama চলতে পারছে না। আয় সুধা, এই দেখ, দে আমার পায়ের উপরে পা রেখে দে।
হরে রাম
হরি বল হরি বল।
রাম রাম
তাই sudama চলতে পারছে না। তাই অন্তর্যামী ভগবান কি করছে?
হরে হরে
তার বন্ধুর যেন কষ্ট না হয় সেই জন্য
কৃষ্ণ
আজ তার চরণের উপরে চরণ রেখে নিয়ে যাচ্ছে সিংহাসনের দিকে।
কৃষ্ণ
হরি বল হরি বল।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
চল বন্ধু,
হরে রাম
আমি তোকে এমন একটি স্থানে নিয়ে যাব। হরি বল হরি বল।
হরে রাম
তাই কোথায় নিয়ে যাচ্ছেন?
রাম রাম
সেই দ্বারকায়। শুধু দ্বারকাই নয়, আজ ভগবান যে সিংহাসনে বসতেন, আজ সেই সিংহাসনের দিকে সুদামাকে নিয়ে
হরে হরে।
কৃষ্ণ
যাচ্ছে। sudama, অনেক কষ্ট পেয়েছিস sudama, চল আয়, আমি তোর কষ্ট সব নিবারণ করব।
হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
তাই sudama কি
হরে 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 রাম
আজ নিজের সিংহাসনে বসিয়ে দিচ্ছে। হরিবল হরিবল। আজ সুদামাকে নিজের সিংহাসনে বসিয়ে এদিকে রুক্মিণীকে ডেকে ডেকে বলছে, রুক্মিণী, তুমি আমার বন্ধুকে, তুমি আমার বন্ধুকে হাওয়া করো।
হরে রাম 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 হরে হরে
সত্যভামা, তুমি বিলম্ব করো না, এক্ষুনি যাও, আমার বন্ধুর জন্য জল নিয়ে এসো।
হরে কৃষ্ণ
ঠিক আছে স্যার, তবে তাই যাচ্ছি। হরিবল হরিবল।
হরে কৃষ্ণ
তাই সত্যভামা জল আনতে যাচ্ছে। হরিবল।
কৃষ্ণ কৃষ্ণ
আর একজন পদসেবা করছে, গৌর হরি গৌর হরি।
হরে হরে,
আজ অন্তর্যামী ভগবান আজ মনে মনে ভাবছে, সত্যই বন্ধু তোকে আমি অনেক কষ্ট দিয়েছি, তাই একটিবার যখন তুই অভিমানে ভুলে মেটমাই সরে দাঁড়া,
হরে রাম হরে রাম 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 হরে হরে।
তুই অভিমানে ভুলে যখন দ্বারকায় এসেছিস, আজ আমি আমার মনের বাসনা পূর্ণ করব।
হরে কৃষ্ণ
তাই মনের বাসনা কি দেখো, আজ অন্তর্যামী ভগবান কি করছে?
হরে কৃষ্ণ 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 হরে হরে
আজ থালাতে জল নিয়েছে, থালাতে জল নিয়ে আজ আস্তে আস্তে ভক্তের দিকে এগিয়ে যাচ্ছে।
হরে রাম
আজ ভক্তের যুগল খরা জড়িয়ে যখন ধরেছে, এ কি, এ কি করছিস?
হরে রাম
ওরে বন্ধু, দাদা, এমন কথা এসব করিস না তো।
রাম রাম হরে হরে
sudama একদম চুপ, কোনো কথা বলবি না।
হরে কৃষ্ণ
ভুলে গেলি sudama সেদিন কার কথা?
কৃষ্ণ
যেদিন যেদিন ত্রেতা যুগে ছিলাম আমি রাম, আর তুই ছিলি আমার ভাই ভরত।
Krishna Krishna Hare Hare,
তুই কি করেছিলিস? আমি যখন ওই বনবাসী হয়েছিলাম, তুই ছুটতে ছুটতে গিয়েছিলিস সবাই ফিরিয়ে আনতে।
Hare Ram Hare Ram
আমি যখন ফিরে এলাম না এই অযোধ্যায়, তখন তুই কি করেছিলিস?
Ram Ram
আমার ওই পাদুকাকে তুই নিয়ে এসেছিস।
Hare Hare.
আজ যে পাদুকাকে মস্তকে করে নিয়ে তুই অযোধ্যার সিংহাসনে না বসে তুই আমার পাদুকাকে সিংহাসনে রেখে 14টি বৎসর ওই অযোধ্যার কার্য পরিচালনা করেছিস।
Hare Krishna Hare Krishna
আর সেদিন আমি মনে মনে ভেবেছিলাম, ওরে sudama, তুই ছিলি সেদিন আমার ভাই, আমি ছিলাম তোর দাদা।
Krishna Krishna Hare Hare, Hare Ram
তাই 14 বছর তুই যখন ওই অযোধ্যার সিংহাসনে আমার পাদুকা রেখেছিস, আমি মনে মনে প্রতিজ্ঞা করেছিলাম এ যুগে হলো না, তবে দাদা হয়ে তো ভাইয়ের চরণ ধরতে পারি না।
Hare Ram Ram Ram
তাই সেদিন প্রতিজ্ঞা করেছিলাম আগত দ্বাপর যুগে আমি হব নন্দের কৃষ্ণ, তুই হবি sudama.
Krishna Hare
তাই যখন সেই sudama হয়েছে, সেই 14 বছরের ঋণ আমি শোধ করব, একদম চুপচাপ থাক।
Krishna Krishna Hare Hare, Hare Ram
তাই ভগবান কি করছেন? আজ ভগবান আজ সেই সুযোগ পেয়ে আজ ভক্তের চরণ ধৌত করছে।
Hare Ram
কত বড় ভক্ত হলে ভগবান তার চরণ ধৌত করে।
Ram Ram
তাই ভগবান ভক্তের চরণ ধৌত করছে। সবাই মিলে দুটি বাহু তুলে Nitai Gour প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
Hare Hare.
Hare Krishna Hare Krishna
শুধু চরণ ধৌত করলেন না, ওই চরণ ধৌত করা জল আজ ভগবান কি করছেন?
Krishna Krishna Hare Hare,
মস্তকে ধারণ করলেন। শুধু মস্তকে ধারণ নয়,
Hare Ram
আজ ভক্তের চরণ ধৌত জল ভগবান সেবা করছে কেন?
Ram
এই জীব জগৎকে শিক্ষা দেবার লাগি ভগবানের কি দরকার ছিল বাবা ভক্তের চরণ ধৌত করা জল?
Ram Ram Hare Hare.
তাই ভগবান মনে মনে সিদ্ধান্ত করলেন, আমি যদি ভক্তের চরণ ধৌত করা জল সেবা না করি তাহলে কেউ সেবা করবে না।
Hare Hare Krishna
তাই এই জীব জগৎকে শিক্ষা দেবার লাগি
Krishna
আজ ভগবান ভক্তের চরণ ধৌত করা জল সেবা করছে। সবাই মিলে দুটি বাহু তুলে Nitai Gour Hari বল হরি বল হরি বল Hari বল,
Hare Hare Ram
Gour Hari Gour Hari Hari বল Hari বল
Hare Ram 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 Hare Hare.
Hari বল হরি বল হরি বল।
Hare Krishna
এদিকে
Hare Krishna
আজ সুদামাকে ডেকে ডেকে বলছে, sudama, এই sudama,
Krishna Krishna Hare Hare,
তুই যে আমার জন্য দ্বারকায় দেখা করতে এসেছিস, বল তাই দুজন দুজনকে আলিঙ্গন করছে।
Hare Ram
হরিবল হরিবল।
Hare Ram
আজ অনেকদিন পরে দুই বন্ধু দেখা পেয়েছে, তাই এ ওর গায়ে হাত বুলিয়ে দিচ্ছে, ও আর গায়ে, দুজন দুজনের গায়ে হাত বুলিয়ে দিচ্ছে।
Ram Ram Hare Hare.
এমন সবাই sudama লক্ষ্য করলে, এ কি, এ কি বন্ধু, তোর সর্বাঙ্গে বেত্রাঘাতের চিহ্ন।
Hare Krishna Hare Krishna
ওরে সুধা,
Krishna
Haribol Haribol.
বলে গেলে সুধা সেদিন কার কথা, যেদিন যেদিন আমার নামে গুণগান করেছিস, আর তোকে কতই না বেত্রাঘাত করেছি, যত বেত আমি সব নিজ অঙ্গে ধারণ করেছি।
Hare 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 Ram Hare Ram Ram
ওরে বন্ধু, বন্ধু, ওরে সখা, সখা।
Hare
Hare Krishna
সুধা, তুই তো এসেছিস, বল তুই আমার জন্য কি এনেছিস?
Hare Krishna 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 Hare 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 Ram
ওরে বন্ধু, আমি তোর জন্য কি আনবো? আমি যে বড় দরিদ্র, আমি যে বড় ভিখারি, তাই তো আমি তোমার জন্য কিছু আনি নাই রে বন্ধু।
Hare Ram
না, আমি বিশ্বাস করি না তোর কথা। আমি জানি তুই বিবাহ করেছিস, তোর স্ত্রী হচ্ছে ভক্তিমতী রমণী, Bashundhara খুব
Ram Ram Hare Hare.
Hare
ভক্তিমতী, ও শুধু হাতে তোকে পাঠাই দি, দে কি এনেছিস দে।
Hare Krishna
না দেব না, আমি নিয়ে আসিনি, দেবো না। দে বলছি, না দেবো না।
Krishna Krishna
দে বলছি, না দেবো না। দে বলছি, না দেবো না, দে না।
Hare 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 Ram
এইভাবে ধস্তাধস্তি শুরু হয়ে গেল। আজ বগলে ছিল একটা ছিঁড়া পটুলি।
Hare Ram
এই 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 সুধা, ওরে সুধা,
Ram Ram Hare Hare.
তুই আমার জন্য কি এনেছিস? তুই আমার জন্য এনেছিস
Hare Krishna
পোকা লাগা খুদের নাড়ু।
Hare Krishna
হরি বল হরি বল। আর আর কি এনেছিস?
Krishna Krishna Hare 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 Ram
শুকনো চিড়ে। ওরে সুধা, শুকনো চিড়ে এনেছিস, খুব ভালো কথা, কিন্তু এই চিড়ে ভিজলো কেমন করে সুধা?
Hare Ram Ram Ram
ওরে বন্ধু,
Hare Hare.
এই চিড়ে ভিজলো কেমন করে জানিস বন্ধু? তবে শোন, তুই দ্বারকার রাজা কৃষ্ণচন্দ্র, তুই থাকিস দ্বারকার রাজপ্রাসাদে, কত ফলমূল মিষ্টান্ন আহার করিস, আর আমি একজন ভিখারি হয়ে, একজন দুঃখিনী হয়ে, আমি একজন দরিদ্র হয়ে কেমন করে তোর বদনে এই শুকনো চিড়ে তুলে দেব?
Krishna Krishna Hare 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 Ram
এই কথা ভাবতে ভাবতে আমার নয়ন জলে ওই চিড়ে ভিজে গেছে।
Ram
কি বললি, কি বললি সুধা?
Hare Hare.
তোর নয়ন জলে ওই চিড়ে ভিজে গেছে।
Hare Krishna
তবে সৎ সুধা, আমি কি করবো জানিস?
Hare Krishna
তবে সৎ সুধা, কোন ভক্ত যদি আমায় কোন সোনার পাত্রে নয়, স্টিলের পাত্রে নয়, কোন কাঁসার পাত্রে নয়, কোন ভক্ত যদি আমার একটিবার ভক্তি ভরে ওই মাটির পাত্রে আমায় কিছু দান করে।
Krishna Krishna Hare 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 Ram Hare Ram Ram
ওরে সুধা, আমি যে তার দরজায় বাঁধা থাকি রে সুধা, আমি যে তার দরজায় বাঁধা থাকি।
Hare
আর আমি তোকে কথা দিলাম সুধা, তুই যেমন এই শুকনো চিড়ে তোর চোখের জলে ভিজিয়ে দিয়েছিস, তবে যুগে নয়, আমি তোকে কথা দিলাম আগত কলিযুগে,
Krishna Hare Hare Ram
আগত কলিযুগে এই চিড়ে হবে,
Ram
আগত কলিযুগে এই চিড়ে হবে মহাপ্রভুর মহাপ্রসাদ।
Hare
Nitai Gour হরিবল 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 হরি হরিবল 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 হরি।
Krishna Krishna
তাই অন্তর্যামী ভগবান আবার ওই পোকা লাগা খোদের নাড়ু আর চিড়ে প্রসাদ
Hare Hare Ram Hare
আজ শুকনো চিড়ে ভিজে যাওয়া চোখের জলের ভেজা চিড়ে সেবা করছে।
Hare
Ram Ram
তাই এক মুষ্টি যখন সেবা হয়ে গেছে, অমনি রুক্মিণী, স্বামী এ
Hare
Krishna
কি কি করছে?
Hare
আপনি কি জানেন না প্রভু, আপনি এক মুষ্ট চিড়ি সেবা করেছেন মানে তাকে সর্বস্ব দান করেছে, আর সেবা করবেন না প্রভু।
Hare Hare Ram
তুমি ঠিকই বলেছ Rukmini, তবে আর বিলম্ব করবো না, আর আমি চিড়ি সেবা করবো না। হরিবল হরিবল, এই ধরো, Radhe Radhe.
Ram Hare Hare
এদিকে সুধামা, ওরে সুধা,
Hare Krishna Hare Krishna
I, আর বসবি না? না বন্ধু, অনেক দেরি হয়ে যাচ্ছে, অনেক কয়েকদিন এসেছি, আর বিলম্ব করবো না, হয়তো আবার বসুন্ধরা আমার জন্য অপেক্ষা করছে।
Krishna Krishna Hare Ram
তুই থাক বন্ধু, ভালো থাকিস, জানি না আবার কবে দেখা হবে।
Hare Ram
আসি রে বন্ধু, বিদায় বন্ধু বিদায়।
Ram
হরিবল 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 বিদায়।
Hare Hare
তাই Sudama কথা দিয়েছিল, যতদিন প্রাণে বাজিবে সে কখনো কোনোদিনও কিছু চাইবে না।
Krishna Hare
তাই আজকেও চাইতে পারলো না, তাই কিছু না চেয়েই আজ সে ধাবা আজ কোথায় যাচ্ছেন? সে গৃহের দিকে ফিরে যাচ্ছে। হরিবল হরিবল। এদিকে অন্তর্যামী ভগবান আবার।
Ram
তবে বাবা ভগবানের কাছে কিছু চাওয়া লাগে না।
Ram
ভগবানকে যদি সত্যই মনে প্রাণে ভালোবাসা যায়, ভগবানের কাছে চাইলে কম পড়ে যায়।
Hare
Hare Krishna
তাই ভগবানের কাছে কিছু চাইতে পারলেন না। তাই সুধামা সেই ফিরে গেলেন বিদর্ভ নগর।
Krishna
হরিবল হরিবল।
Krishna Krishna Hare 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 Ram Hare Ram
এদিকে সেই বসুন্ধরা
Ram Ram Hare Hare.
তাই বসুন্ধরা আজ ভগবান অনেক কিছু দান করেছে।
Hare Krishna
একটি ছিল ছেঁড়া তালপাতার কুটির, সেই কুটিরটি ভেঙে দিয়ে একটি সুন্দর রাজপ্রাসাদ তৈরি করেছে।
Hare Krishna
সেই রাজপ্রাসাদে বসে বসে আজ গোবিন্দের নাম স্মরণ করছে। এমন সময় sudama হরিবল হরিবল,
Ram Hare Ram
এ কি দেখতে পাই?
Ram Ram
এই তো, এই ছিল আমার,
Hare Hare.
এখানে ছিল আমার তালপাতার কুটির। সে যেন তালপাতার কুটিরটি ভেঙে দিয়ে আজকে যেন একটি অট্টালিকা তৈরি করেছে।
Hare Krishna
বলো না দয়াময়, তুমি আমার এই কত কষ্ট দেবে বলো না?
Krishna Krishna Hare Hare, Hare Ram
আমি যার কষ্ট সইতে পারছি না। এদিকে স্বামীর কণ্ঠস্বর শুনে আজ Bashundhara বেরিয়ে এলেন। স্বামী, স্বামী, স্বামী,
Hare Ram Ram Ram
একে একে বসুন্ধরা, তুমি কার রাজপ্রাসাদে বসে আছো বসুন্ধরা?
Hare Hare.
স্বামী গো, এ কারো রাজপ্রাসাদ নয় স্বামী,
Krishna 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 Hare
এ হচ্ছে আমাদের। কে বললে, কে বললে বসুন্ধরা, এই রাজপ্রাসাদ আমাদের? এই রাজপ্রাসাদ আমাদের কেমন করে হলো বলতে পারো বসুন্ধরা? স্বামী গো, কেমন করে রাজপ্রাসাদ হয়েছে জানো স্বামী?
Ram
তুমি করেছো ভগবানের সেবা, আর আমি করেছি তোমার
Hare Hare.
Hare Krishna Hare
মতো স্বামীর চরণ সেবা। তাই ভগবান সন্তুষ্ট হয়ে শুধু এই রাজপ্রাসাদ নয়, আমাদের একমাত্র দুধের বালক সেই সহদেবকেও ফিরিয়ে দিয়েছে।
Krishna Hare Hare, Hare Ram
কি বললে? সহদেব কোথায়? Sahadev, সহদেবকে দেখতে পাচ্ছি না তো। সহদেব কোথায়?
Hare Ram
পিতা, পিতা,
Hare Hare.
পিতা গো, তব চরণে প্রণাম।
Hare Krishna
হরিবল হরিবল হরিবল। ওগো দয়াময়, ওগো কৃপাময়, তুমি তো সবকিছু ফিরিয়ে দিলে প্রভু, আমার দুঃখ কষ্ট সব নিবারণ করে দিলে, আমার সহদেবকে ফিরিয়ে দিলে।
Hare Krishna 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 Hare
প্রভু গো, আমি তোমার কাছে কিছু চাই না প্রভু, শুধু শেষবারের মতো একটিবার আমি যুগল মূর্তিতে তোমার দর্শন পেতে চাই।
Ram Ram Hare Hare.
তাই ভগবান আবার কি করলেন? ভক্তর মান বাড়ানোর জন্য আজ হরিবল হরিবল।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram
তাই শেষবারের মতো আজ যুগল মূর্তিতে ভগবানকে যখন কাছে পেয়েছি, আজ সকলে মিলে ভগবানের সেবা পূজা করছি।
Hare Ram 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 Hare Hare.
Hare Krishna
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Hare.
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে।
সবাই মিলে দুটি বাহু তুলে নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে।
আজ কৃষ্ণ Sudama লীলা পালা আজকের মতো এখানেই রাখছি।
Krishna Hare Hare,
অনেক ভুল ত্রুটি করেছি, নিজের।
Hare Hare.